আমি চোখে কিছুই দেখি না। কত মানুষের সাথে ধাক্কা খাই, কত মানুষ আমাকে কটু কথা বলে জানেন না। মানুষ আমাকে দেখলে হাসাহাসি করে। বাইরে দয়া করে আমাকে আপনারা সাহায্য করিয়েন।
বাঁচান, ওনাকে বাঁচান।
আপনাদের দুটো পায়ে পড়ি। দোকানে বসলে কত বন্ধু বান্ধব টাকা খান, ওখান থেকে আমাকে পাঁচ দশ টাকা দিয়ে আমার চোখগুলো ভালো করার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন বোনকে। এই বোন কিন্তু চোখে দেখে না, অন্ধ। তার কারণে এই বোন গাজীপুর থেকে আজকে আমার কাছে আসছে একটু সাহায্যের জন্য। আজকে ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, এই বোনে যাতে তার চোখের চিকিৎসাটা করতে পারে। দেখেন এই বয়সে, মানে বিশ বাইশ বছর বয়সে বোন অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। হয়তো আপনারা সম্পূর্ণ ডিটেলস জানলে আপনারা অবাক হবেন, তাই অবশ্যই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আমার বোনের মুখ থেকে তার চোখ দুটি কীভাবে অন্ধ হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সাবিনা আক্তার।
সাবিনা আক্তার।
হুম।
আচ্ছা, আপনি অন্ধ হয়ে গেছেন, দুটো চোখ আপনার চোখে দেখেন না। আসলে আপনার দুটো চোখের সমস্যা,
হ্যাঁ, আমি দুই চোখে দেখতে পাই না।
মানে কিছু দেখতে পারেন না আপনি?
না।
আপনি আগে সুস্থ ছিলেন না?
হ্যাঁ, আগে সুস্থ ছিলাম।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, করছি।
স্বামী আছে?
না, স্বামী সাইডে চলে গেছে, আমার চোখ দুটো অন্ধ হয়েছে আর।
স্বামী নাই? তাই
হ্যাঁ
স্বামী ছেড়ে চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার দুটো চোখ অন্ধ মানে কিভাবে হয়েছিল?
এখানে আমাকে বিয়ে দিছে এক অজাতের ছেলের কাছে, মানে ওরা ওই প্লেট ভাড়ি বিক্রি করে যে, ওদের কাছে বিয়ে দিছে দিছে আর ওরা সবসময় আমাকে মারধর করতো।
জি,
আমার মাও মরে গেছে, পরে ওরা আমাকে মারধর করে যৌতুকের টাকার জন্য তাড়াই দিছে।
মানে যত টাকার জন্য তারা দিতে মানে?
যৌতুকের টাকা নিতে পারি না কিসের জন্য, সেই জন্য সৎমার কাছে এলেও শান্তি ছিল না, ওখানে গেলেও শান্তি ছিল না।
জি
সবাই আমাকে ইয়ে করতো, অবহেলা করতো। আমার মাও দেখতে পাইতো না, বাপেও না।
জি,
পরে আমি এই বাড়ি চলে আসলে মা কইতো ওই বাড়ির থেকে আমি যাইতে পারতাম না। পরে একদিন ডিভোর্স পেপার ফাটাই দিছে আমার জন্য। পর আমি দুই তিন ঘন্টা অজ্ঞান ছিলাম, অনেক চেষ্টা করছি থাকার জন্য, কিন্তু থাকতে পারি নাই, অন্ধ হয়ে গেছি। পরে চিকিৎসার অভাবে টাকা পয়সা ছিল না তো সেই জন্য এখন আমি চোখে কিছুই দেখতে পারি না।
আপনার চোখ অন্ধ হয়ে গেছেন আপনি, আসলে এটা কি কোনো হঠাৎ করে হয়েছে না কোনো জ্বর কি?
হ্যাঁ, না না, হঠাৎ না, জ্বরের কারণে। আর স্বামীর মাথার মধ্যে সব সময় আঘাত করতো, মারধর করতো আমাকে, মারধরের কারণে এমন হয়েছে।
স্বামী বেশি আঘাত করতো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় মারধর করতো শ্বশুর শাশুড়ি সবাই।
আর স্বামী কেন আঘাত করতো আপনাকে?
যৌতুকের টাকার জন্য। আমার মা ছিল না।
যৌতুকের টাকার জন্য।
হ্যাঁ, আজ মানে বাপ মা যে কেয়ার করবে সেরকম একটা কেয়ারও করতো না আমাকে স্বামী, বাপ মা সেই জন্য স্বামীও আমাকে দেখতে পাইতো না, সেজন্য আমাকে এরকম করতো।
জি।
শ্বশুর শাশুড়ি সবাই মিলে জ্বালাতন করতো আমাকে। শ্বশুর শাশুড়ি
আচ্ছা, স্বামী কি আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে এখন?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিছে, হবে পাঁচ ছয় বছর।
কত বছর হয়েছে ডিভোর্স দিয়েছে? পাঁচ ছয় বছর।
হ্যাঁ,
আর দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই যে পাশে যে বোনটা বলল যৌতুকের টাকার জন্য মানে ওনাকে এত পরিমাণ অত্যাচার করতো, ওনার মাথায় আঘাত করতো, এক পর্যায়ে শরীরে জ্বর চলে আসে, সেই জ্বরের পর থেকে ওনার চোখ অন্ধ হয়ে গেছে। দেখেন তাহলে আজকে স্বামীর অত্যাচারে এই বোনটি অন্ধ হয়ে গেল, আর সেই স্বামী কিন্তু ওনার ছেড়ে চলে গেছে। এখন ওনার কি হবে? এখন ওনাকে কে দেখাশোনা করবে? বাকি জীবনটা কে দেখবে? তো চোখ দুটো কি আপনার চিকিৎসা করলে ভালো হবে?
চোখ দুটো চিকিৎসা করলে ভালো হবে।
মানে ডাক্তার বলছে?
হ্যাঁ, ডাক্তার বলছে আমি তার জন্ম থেকে অন্ধ না।
হ্যাঁ, কত টাকা লাগতে পারে?
এই চার পাঁচ লাখ টাকা লাগতে পারে।
চার পাঁচ লাখ টাকা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, চার পাঁচ লাখ টাকার মানে দরকার এই বোনের চোখ দুটো চিকিৎসা করার জন্য, চোখ দুটো ভালো করার জন্য, এই দুনিয়াটা দেখার জন্য। এই দুনিয়াতে আসলে কত মানুষ কত রকম মানে সব দেখা যায়, কিন্তু উনি দেখতে পারে না। আসলে ওই যে আপনার চোখের সমস্যা, এটা কত বছর হবে?
আমার চোখের সমস্যা চার পাঁচ বছর হবে।
চার পাঁচ বছর।
হ্যাঁ,
আচ্ছা, চার পাঁচ বছর আপনি তাহলে এইভাবে মানে অন্ধভাবে আছেন।
এভাবে অনেক কষ্ট হয় জানেন, আমি চলতে পারি না, আমি পড়তে পারি না, কোনো কিছু গোসল করতে পারি না, আমাকে কেউ খাবারও দেয় না। এখন আমার বোন আমাকে নিয়ে আসছে এখানে, কেউ কেয়ার করে না। আপনাদের কাছে হাত দূর করেছে, আপনারা আমাকে সাহায্য করেন। আপনাদের বোন হিসাবে আপনারা আমার দিকে মায়ের নজরে তাকেন। আমি দেখি না, আমি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আমার খাওয়া পড়াতে কষ্ট হয়, আমার জামা কাপড়ে সব কিছুতে কষ্ট, মা নাই, কেউ দেখতে পারে না। আপনারা আমাকে সাহায্য করিয়েন।